ও মাই গড, আবারও শাকিব খান অপু বিশ্বাস নতুন করে সংসার করতে যাচ্ছে। ভাই ব্রাদার, আজ সকালে সংবাদ প্রকাশ থেকে একটা নিউজ করা হয় যেখানে লেখা হচ্ছে যে ফের সংসার করতে চলছেন শাকিব অপু। ভাই ব্রাদার দেখেন, বেশ কয়েকদিন আগে বুবলি এক ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানকে নিয়ে কত কথাই না বলছে। তিনি বলছেন শাকিব খানের সাথে এখন পর্যন্ত তার ডিভোর্স হয়নি, তারা আসলে টাইম নিচ্ছে। কিন্তু এই যে এখন যে শোনা যাচ্ছে শাকিব খান অপু বিশ্বাস আবারও মিলে যাইতেছে এবং শাকিব খান রাজকুমার সিনেমার শুটিং করে সোজা অপু বিশ্বাসের বাসায় এসে তারা একসাথে ছিল এবং বেশ কয়েকটি নিউজ কিন্তু আমরা পেয়েছি যে শাকিব খান অপু বিশ্বাস এখনও একই ছাদের নিচে থাকে এবং শাকিব খান অপু বিশ্বাস যে একসাথে বিজনেস করতেছে, একই সাথে তারা ঘোরাফেরা করতেছে, কাশ্মীর যাইতেছে, এগুলো দেখার পর মানুষ বুঝেই ফেলছে যে শাকিব খান অপু বিশ্বাসের মাঝে এখনও আগের মতো সম্পর্কটা আছে। যে কারণে বুবলি বেশ কয়েকদিন আগে ইন্টারভিউর মাধ্যমে এসে উল্টা পাল্টা কথা বলে গেছে তার মতো করে, কারণ শাকিব খান এই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো মুখে খোলেনি। এবং শাকিব খান বেশ কয়েক মাস আগে কিন্তু তিনি বলে দিয়েছিলেন যে বুবলির সাথে আমার কোনো রকমের কোনো সম্পর্ক নাই, তিনি আমার অতীত হয়ে গেছে। কিন্তু দুই দিন আগে তিনি যখন আবার বলল যে শাকিব খানের সাথে আমার কোনো ডিভোর্স হয়নি, তারপর একটু সোশ্যাল মিডিয়া এগুলো নিয়ে আলোচনা চলতেছিল, কিন্তু হঠাৎ করে এখন অপু বিশ্বাসের এই বিষয়টা এখন প্রকাশ্যে চলে আসলো যে শাকিব অপু আবারও ফের সংসার করতেছে। আমার কাছে ব্যক্তিগতভাবে ভালোই লাগতেছে যে শাকিব খান অপু বিশ্বাস যদি আবারও মিলে যায়, কারণ বুবলি তিনি একটা হিংসুটে মেয়ে, তিনি চায় শাকিব খানকে শেষ করতে। তিনি শেষ করতে নাই যদি চাইবে তাহলে শাকিব খানকে নিয়ে তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উল্টাপাল্টা কথা বলতো না। তিনি বেশ কয়েকটা ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছে, শাকিব খানের চারিত্রিক বিষয়গুলো নিয়েও কিন্তু তিনি কথা বলছে। তো ভাই ব্রাদার, যে শাকিব খান অপু বিশ্বাস যে আবারও মিলে যাবে, তারা আবারও একসাথে সংসার করবে, এই বিষয় আপনাদের কি মন্তব্য হচ্ছে? আপনারা কি চান শাকিব খান অপু বিশ্বাস আবারও মিলে যাক, নাকি বুবলির সাথে শাকিব খান মিলে যাবে এটা চান? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।